এই জন্য টাকাওয়ালার দাম সবার কাছে আছে, ঠিক না? সম্পত্তিওয়ালা দাম সবার কাছে আছে, গাড়ি বাড়িওয়ালা এরও দাম আছে, ঠিক না? শিল্পপতি, শিল্পপতি দামি শিল্প দিয়া, গাড়ি বাড়িওয়ালা দামি গাড়ি বাড়ি দিয়া, ঠিক না? সম্পত্তিওয়ালা দামি সম্পত্তি দিয়া, টাকাওয়ালা দামি টাকা দিয়া, রূপসী দামি রূপ দিয়া, ঠিক না? কি বলেন, বুঝাইতে পারতেছি? আমরাও আল্লাহর কাছে দামি দিন দিয়া। কি দিয়া? আমরা আল্লাহর কাছে দামি হব কি দিয়া? দিন। দুনিয়াও টিকা থাকবে দিন দিয়া, আর আমরাও দামি হব আল্লাহর কাছে দিন দিয়া। কি দিয়া? দিন ছাড়া আমাদের কোনো দাম নাই। দিন ছাড়া যদি মানুষের দাম আল্লাহর কাছে হইতো, তাহলে যেই মানুষটাকে আল্লাহ নিজে কুদরতি হাত দিয়া বানাইলেন, 6-10 মাস সময় নিয়ে বানাইলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন, ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলে তো বলে কি করে? কোরআন তো বলে উলাইকা কাল আনআম, মানুষ না জানোয়ার। তো ওটাকে তো জানোয়ার বলার কথা ছিল না। নিজের কুদরতি হাতের তৈরি, 10 মাস সময় নিয়ে তৈরি, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর গঠন। নাইলে শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় দিতেন কেন? ওই মানুষটাকে আল্লাহ কি করে জানোয়ার বলে? জানোয়ার বললেও তো মনকে বুঝানো যেত, বরং কোরআন তো আরো নিচে নিয়ে গেছে, বালহুম আদাল, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট।
তাইলে ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলে কি করে? তাইলে বোঝা গেল আমাদের মূল্য দিন দিয়া, দুনিয়াও টিকা থাকবে দিন দিয়া। আমাদের মূল্য কি দিয়া? দিন দিয়া। এই জন্য আল্লাহ রসুল বুঝাইছেন, আল্লাহ বুঝাইছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে ওর দাম বেশি যার ভিতরে দিন বেশি। যদিও শব্দ তাকওয়া, দিনদারি মানুষের ভিতরে তাকওয়া আনে, দিনদারি ছাড়া মানুষের ভিতরে তাকওয়া আসে না। তো আল্লাহ বুঝাইতেছে আমার কাছে ও সবচেয়ে দামি। ইন্না আকরামাকুম, তোমাদের ভিতরে সবচেয়ে দামি আল্লাহর কাছে আতকাকুম, যে সবচেয়ে বেশি দিনদার। নারী যদি কৃতদাসীও হয় আল্লাহর কাছে সবচেয়ে দামি। নাইলে রাবেয়ার নাম আজও থাকবে কেন? রাবেয়া তো আমাদের দেশের মেয়ে না, আমাদের দেশের না সিলেটি মেয়ে, না নোয়াখালীর, না ঢাকার, কোন জেলার মেয়ে রাবেয়া? ও তো আমাদের দেশেরই না, ওর বাড়ি তো হলো ইথিওপিয়া। ও এখনো আমাদের মুখে মুখে থাকবে কেন? বোঝা গেল ও দিনদার ছিল, এই জন্য আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী। যত বড় দিনদার তত আল্লাহর কাছে দামি। অথচ রাবেয়া কালো, তাও আমাদের দেশের কালো না, আফ্রিকার কালো। আফ্রিকার কালোর সামনে আমাদের দেশের কালোটাও সুন্দর। কি মনে হয় বোঝেন নাই? আমরা যাকে কালো বলি, এটা আফ্রিকার কালোর সামনে কি সুন্দরী, সুন্দর। আফ্রিকার কালো কৃতদাসী।
তদ্রূপ ফেরাউনের কৃতদাসী, ফেরাউন বড় বুজুর্গ না? কি বুজুর্গ না? কে? ফেরাউনের কৃতদাসী, এখনো হাদিসের ভিতরে ওর কাহিনী লেখা আছে, এখনো কবর থেকে সুঘ্রাণ আসে, কিয়ামতের সকাল পর্যন্ত আসবে। তো দুটা জিনিস, একটা হলো আমরা যে দুনিয়াতে আসি, জগতে আসি, সমগ্র জগৎটা টিকা থাকবে কি দিয়া? দিন দিয়া। এই জন্যই হাদিস বলে লা তাকুমু সাআ হাত্তা ইউকালু আলা যাহরিল আরদি ওয়াহিদুন আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত দিন থাকবে ততদিন পর্যন্ত জগৎ টিকা থাকবে। চাই ওই দিন ধরে রাখার ব্যক্তি একজন হোক, দিনটাকে ধরে রাখার ব্যক্তি কয়জন? পুরুষ হোক বা নারী হোক, যুবক হোক বা বৃদ্ধ হোক। দ্বিতীয়, আমাদের মূল্যের মাপকাঠি আল্লাহর কাছে, সেটা হলো দিন। সেটা হলো কি? দিন। এখন বোঝেন তৃতীয় কথা, তাহলে বোঝা গেল জগৎটা টিকবে দিন দিয়া, আমরা দামি হব দিন দিয়া। কার কাছে? আরে মনে থাকবে তো, কার কাছে? আল্লাহর কাছে। এইবার বোঝেন এটাকে টিকায় রাখার জন্য, এটাকে টিকায় রাখার কতটুকু প্রয়োজন। কেননা দিন যদি না টিকা থাকে তাহলে জগৎ টিকবে না। দিন যদি না থাকে তাহলে আমরা আল্লাহর কাছে দামি হব না। আর আল্লাহর কাছে যে দামি না হবে তার ঠিকানা কোথায় এটাও সুস্পষ্ট, কোনো লুকানো না, ছুপানো না।
আল্লাহর কাছে যে দামি না হবে, ওই আওয়াজ কমাও আওয়াজ। আল্লাহর কাছে যে দামি না হবে সে সিধা জাহান্নামে যাবে। কোথায়? উকুদুহান নাস ওয়াল হিজারা। মানুষ জাহান্নামের ইন্ধন হবে, আর কোন সৃষ্টি জাহান্নামের ইন্ধন হবে না। ওই দিনকে টিকায় রাখার জন্যই, দিনকে টিকায় রাখার জন্য। আর দিন বুঝে আসবে, দিন আপনি বুঝবেন কিসের মাধ্যমে, কোন জিনিসের মাধ্যমে আপনি দিন বুঝবেন? আপনাকে দিন বুঝতে হলে দুটা জিনিস লাগবে, কোরআন আর হাদিস। কোরআন আর হাদিস। হাদিসের পরিধিটা একটু লম্বা। কোরআন আর হাদিস দ্বারা দিন টিকা থাকবে। একটা উদাহরণ দেওয়ার জন্য আপনাদেরকে বুঝাই। আচ্ছা বলেন, বাংলাদেশে সর্ব স্বাধীনতা, সার্বভৌমত্ব টিকায় রাখার জন্য এটার ভিতরে যে কেউ আঙ্গুল না দিতে পারে, এটার জন্য ব্যবস্থা কি? কি? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকায় রাখার জন্য প্রত্যেক সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা আছে না নাই? কয়টা? চারটা। কয়টা? কয়টা? একটা হলো সেনাবাহিনী, একটা হলো বিমান বাহিনী, আরটা হলো নৌবাহিনী, আর একটা হলো সীমান্ত বাহিনী, বিজিবি যেটাকে বলে বিজিবি। এই চার বাহিনী হলো, বাকি যেটি দেখেন ওটা বিতর্গত। বাকি যাদেরকে দেখেন আনসার, পুলিশ, র্যাব, এটা হলো বিতর্গত। বিতর্গত বোঝেন? এরা দেশের ভিতরের আইন শৃঙ্খলা ঠিক রাখে, কিন্তু সার্বভৌমত্ব, স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকায় রাখার জন্য কয় বাহিনী?
কয় বাহিনী? সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, আরেকটা হলো কি? সীমান্ত বাহিনী, বিজিবি। ঠিক দিনকে টিকায় রাখার জন্য আল্লাহ চারটা বাহিনী বানাইছেন। এই চার বাহিনীর ভিতরে লোক নেওয়ার জন্য, নিয়োগের জন্য অনেক কিছু যাচাই বাছাই হয়, ঠিক না? না সেনাবাহিনীতে গেলেই ঢুকতে পারে? পারে? উঁচা লম্বা পর্যন্ত যাচাই হয়, ঠিক না? শরীরের ফিটনেস যাচাই হয়, ঠিক না? এমনকি আপনারা হয়তো জানেন না, বিমান বাহিনীতে এক বাপের এক ছেলে নেওয়া হয় না। এক বাপের এক ছেলে নেওয়া হয় না, এতটুক পর্যন্ত দেখা হয়। বলেন, পোশাকের ভিতরে এই চারি বাহিনীর পোশাকই তো সবচেয়ে দামি, ঠিক না? কি না দামি না? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সীমান্ত বাহিনী, ঠিক না? খুব যাচাই বাছাইয়ের পরে নেওয়া হয়। আর সমস্ত কিছু কে বহন করে? কে? সরকার, ঠিক না? খাওয়া সবচেয়ে ভালো, ঠিক না? কি আপনি ভেজাল খাইতে পারেন, কিন্তু সেনাবাহিনীতে ভেজাল চলবে না। ওদের সব টেস্ট করে নেয়, কেননা ভেজাল খাইলে সৈনিক দুর্বল হবে, সৈনিক দুর্বল হইলে দেশের সার্বভৌমত্ব দুর্বল হবে, ঠিক না? ইদানিং পেপারে লেখালেখি দেখতেছেন না? বিডিআরের যে 74 জন অফিসার মারা গেল, দেখতেছেন না মিডিয়া লেখালেখি? তো দেশকে দুর্বল করার জন্য, ঠিক না? ঠিক দেশের সরকার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য যেমন চার বাহিনীর নিয়োগ দিছেন, আর যাচাইর পরে বাছাইর পরে সর্বদিক দেখার পরে তারপরে ওদের পরিপূর্ণ দায় দায়িত্ব সরকার নিছেন। ঠিক আল্লাহ এই দিনকে সুরক্ষিত করার জন্য চার বাহিনীর নিয়োগ দিছেন। কয় বাহিনীর? কেন এটাকে টিকায় রাখতে হবে, নাইলে জগৎ টিকবে না, নাইলে আপনি আর আমি আল্লাহর কাছে মূল্যায়িত হব না, দামি হব না, বেদামি হয়ে চলে যাব। এমন বেদামি যে আমার বাড়ির কুকুর পর্যন্ত আমাকে দেখা হাসবে।